পাঁকে পদ্ম চাষ সবাই জানেন, সেই কারণেই আমরা পদ্মকে পঙ্কজ বলি। কিন্তু বর্তমানে পদ্ম যে কোনো জায়গায় চাষ করার উপায় বেরিয়ে আসছে। সেই রকমই বিকল্প ভাবনা নিয়ে ইউটিউব থেকে পদ্মের খুঁটিনাটি জেনে নেন কালিয়াগঞ্জের তরঙ্গপুর বড়াল হরলাল গার্লস হাই স্কুলের শিক্ষিকা ইতি মণ্ডল। তিনি পরীক্ষামূলকভাবে বাড়িতে পদ্ম চাষ করে সফল হওয়ার পর শিক্ষাঙ্গনকে জাতীয় ফুল চাষের জন্য বেছে নেন। তার এই পদ্ম চাষের কারবার দেখে শিখে নিচ্ছেন পড়ুয়ারা। আসলে নতুন প্রজন্মকে পদ্ম চাষের প্রশিক্ষণ দিয়ে রোজগারের হাত পাকাচ্ছেন শিক্ষিকা। স্কুলের মাঠে গামলার মধ্যেই তিনি শেখাচ্ছেন পদ্ম চাষ, যেখানে একটি বা দুটি নয়, ৫ থেকে ৬ রকম প্রজাতির পদ্ম চাষ করা হচ্ছে।
মেয়েরা পদ্মের ফুল বিক্রি করতে পারে, পদ্মের টিউবার বিক্রি করতে পারবে। এটা অনেক, একটা টিউবার যদি আমি কিনতে পারি তার থেকে প্রচুর টিউবার তৈরি হয়ে যায়। আমরা একটা গাছ দুটো গাছ কিনে সেখান থেকে দেখতে পাবেন গামলার মধ্যেই আশেপাশে চারিদিকে আমরা প্রচুর পদ্ম ফুলের চাষ করেছি।
পদ্মফুল বাড়িতে কিভাবে চাষ করতে পারবেন তা হাতে নাতে শিখে নিচ্ছেন ছাত্রীরা। স্কুলের ভেতরে পুকুর বানানো না গেলেও পদ্ম চাষ সম্ভব। ক্যাম্পাসে চাষ হচ্ছে microlotus, white peony, snow white, শিয়াংলি সহ বিভিন্ন প্রজাতির পদ্ম। যে কোনো অনুষ্ঠানেই পদ্মফুলের চাহিদা অনেক বেশি। বাজারে এক একটি পদ্মফুল ১৫ টাকা থেকে ২০ টাকা দামে বিক্রি করা হয়। শুধু পদ্মফুলই নয়, এই পদ্মফুলের চারা ও শিকড় বিক্রি করেও মোটা টাকা লাভ করা যায়। তবে কিভাবে হয় পদ্ম চাষ, এই প্রসঙ্গে স্কুল পড়ুয়ারা জানান, বড় জলের পাত্রে ৩ ভাগ কাদামাটি ও উপরের দিকে ১ ভাগ জল রাখতে হয়, সেখানে শেকড় রাখতে হয়। এরপর সার দিয়ে পাত্রটি নিয়মিত রোদে রাখতে হবে, সেখান থেকেই গাছ হবে। আর গাছ বড় হলেই মাস দুয়েকের মধ্যে সেখান থেকেই রং বেরঙের পদ্মফুল ফুটবে। সত্যেন মহান্তের রিপোর্ট, বাংলা জাগো।